ওম নমো শ্রী ভগবতে প্রণবায়। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। bharatsevashramsangha-এর প্রাণ প্রতিষ্ঠাতা অলৌকিক দিব্য শক্তি সম্পূর্ণ মহাপুরুষ যুগাচার্য আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজী মহারাজ, তিনি বলছে শ্রী গুরুর আদেশই মহামন্ত্র। তন্ত্রশাস্ত্রের মতে যাহা মনন করিতে করিতে জীবের মুক্তি হয় তাহাই হল মন্ত্র। মননাত্রায়তে ইতি মন্ত্র। শ্রী গুরুর আদেশ নির্দেশই হল মহামন্ত্র। গুরু এবং গুরুর বাক্যে প্রভেদ কিছুই নাই। গুরু দর্শনের প্রবক্তা শ্রী শ্রী আচার্যদেব শ্রীমুখের উক্তি, গুরুর আদেশকেই শিষ্য একমাত্র মন্ত্র বলিয়া জানিয়া মানিয়া চলিবে। শিষ্য গুরুকে সতত যেরূপ চোখে দেখিয়া থাকে, তাহার আদেশকেও সর্বদা সেইরূপ চোখে দেখিয়া বুঝিয়া মানিয়া চলিবে। শ্রী শ্রী আচার্যদেব আরও বলেছেন গুরুদর্শনের ভাষায়, গুরুর আদেশ শিষ্যের একমাত্র সহায় ও সম্বল। শিষ্যের যাবতীয় বিভ্রম বিভ্রান্তি বিস্মৃতির ঘর ভাঙ্গিয়া মায়ামোহ বাসনার জালকে ছিন্ন ভিন্ন করিয়া যাবতীয় দুঃখ দৈন্য দুর্বলতাকে দূর করিয়া এই আদেশই শিষ্যকে সবসময় জাগ্রত, জীবন্ত ও সজাগ রাখিবে। সুতরাং এই আদেশকে সতত স্মরণে, মননে ও নিধিধ্যাসনে রাখাই শিষ্যের একমাত্র সাধনা। শ্রীগুরুর আদেশ ও উপদেশ ও নির্দেশ পালন যখন গুরুবাদী সাধকের শ্রেষ্ঠ সাধনা, তখন শিষ্যের প্রধানতম কর্তব্য হইল সর্বদা শ্রীগুরুর আদেশের প্রতীক্ষায় উন্মুখ হয়ে থাকা। তিনি কখন কি আদেশ করেন তাহার জন্য সতত সচেতন থাকিতে হইবে। একটি আদেশ পূর্ণত প্রতিপালিত হইলে পরবর্তী আদেশের অপেক্ষা করিবে। এইভাবে আদেশ প্রতিপালনের সূত্রে সর্বদা শ্রীগুরুর সহিত যুক্ত থাকা কর্তব্য। ইষ্টের সহিত যুক্ত হইবার উপায় ভূত বলিয়াই তো আদেশ পালনকে মহাযোগ বলিয়াছে। বাহ্য শরীর দিয়া করিবে তাহার আদিষ্ট কর্ম সম্পাদন, আর মনটি সমর্পণ করিয়া রাখিবে শ্রীগুরুর অভয় শ্রীচরণে। ইহাই গুরুর মুখীনতা। এই গুরু মুখীনতাই পরম তপস্যা। ইহা শিষ্যের জীবনকে নিরাপদ করে। শ্রী শ্রী আচার্য কথিত গুরুদর্শনের ভাষায় মনকে সর্বদা গুরুমুখী করিয়া রাখাই শিষ্যের একমাত্র তপস্যা ও আরাধনা। সব রকম কাজের ভিতর দিয়া চলাফেরার সঙ্গে সঙ্গে বহির্মুখী মনকে গুরুমুখী করিয়া রাখিতে পারিলে বাইরের কোনো রকম বাজে আবহাওয়া শিষ্যকে কোনোভাবে কোনো রকমে ধরিতে, ছুঁইতে, স্পর্শ করিতে পারে না। এই বিধান সবসময় মানিয়া চলিলে শিষ্য আর কখনো কোনোরূপ বিপদগ্রস্ত হইবে না। দার্শনিক দিক দিয়া যেমন ইহা অপরূপ, সাধন বিজ্ঞানের দিক হইত তেমনি যথেষ্ট উপযোগী। উন্মুখতাই পূর্ণত্ব লাভের সাধু জনপ্রশংসিত পন্থা। সরোবরের কমলকলি তাহার নিদর্শন। দিনমণির ভাস্বর আলোক স্পর্শে ব্যাকুলিত আগ্রহে ঊর্ধ্বমুখী হইয়া তার অবস্থিতি, সেই উন্মুখতার তপস্যাতে কমলটি আবার যথাকালে পরিস্ফুটিত হয়। বর্ণে গন্ধে মাধুর্যে পূর্ণতা লাভ করিয়া অবশেষে দেবতার রাঙ্গাচরণে আশ্রয় লাভ করে। শিষ্যের জীবনের পূর্ণতাও ওই একই মার্গে সম্ভব। জ্ঞান সূর্য শ্রী গুরু তাহার কৃপালোক বিতরণে শিষ্যের জীবন কমলটি কলিটি সমগ্রতার প্রসাদে ধন্য করিতে প্রয়াসী। শিষ্যের কর্তব্য হইতেছে সর্বদা গুরুমুখী হইয়া অবস্থান করা। যে শিষ্য সর্বদা শ্রী গুরুর চরণে চিত্ত সমর্পণ করিয়া দিয়া তন্মুখী হইয়া অবস্থান করেন, তাহার জীবনে আলোক আসিবেই। সেই আলোকে জ্ঞান, শক্তি ও ভাবের বিকাশ প্রকাশ অবশ্যম্ভাবী। সর্বদা গুরুমুখী যিনি, তাহার আত্মরক্ষার কথা আর তাহাকে ভাবিতে হয় না। সংকটদাতা শ্রী গুরুই তাহাকে সর্বদা সর্বব্যবস্থায় সর্ববিধ প্রতিকূলতা হইতে রক্ষা করে। তোমারই আশ্রিত পিত, তোমারই সন্তান, তোমারই চরণ বিনা নাহি গতিয়ান। ব্যথায় পীড়িত হলে ভাসি যাবে আখি জলে, মধুর হাসিয়া করো অভয় প্রদান। সংশয় তিমির মাঝে তব ধ্রুব জ্যোতিরাজে, আলোকিয়া দশদিক পুলকিয়ে প্রাণ। জনকের সুশাসনে জননীর স্নেহদানে, চিন্ময় সদ্গুরু রূপে করো জ্ঞানদান। সখারূপে হেসে চাও, বন্ধু বলে কোলে নাও, পর আত্মা রূপে সদা হৃদে অধিষ্ঠান। তোমারই আশ্রিত পিত, তোমারই সন্তান। ওম তৎসৎ। ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম।